Hello everyone, good morning. Jiny Jony ভ্লগে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছটা। জিনি জনি রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আজকে ভীষণ রোদ উঠেছে, প্রচণ্ড গরম পড়বে হয়তো। আর ইঁদুরের এত অত্যাচার, এই যে এখানে আঠা পেতে রেখেছিলাম, ইঁদুর পড়ে গেছে। আর গাছগুলোর অবস্থা দেখো। চলো, এই যে আমার নিম গাছ, জামা কাপড়গুলো এখানে শুকাচ্ছে। চলো জিনি জনি কী করে দেখি।
জনিকে এখন জনির পাপা রেডি করাচ্ছে, জুতো পরিয়ে দিচ্ছে, আর জিনি একা একাই জুতো পরছে। তো এখন আমরা বেরিয়ে গেছি বাড়ির থেকে। জিনি গেট খুলে দিচ্ছে আর জনি পাপার গাড়িতে উঠে বসে পড়লো, আর আমি গেট বন্ধ করে দিয়ে
আচ্ছা,
গাড়িতে বসে।
এখন বাজে সাড়ে নটা। আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। জিনি জনির পাপা গেল জল আনতে, আর পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। জিনি জনিকে এখন আমরা আনতে যাব, তারপরে আনার পরে বাকি রান্নাটাও করার আছে। তারপরে জিনি জনি স্কুল থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার ওদের ম্যাম আসবে পড়াতে। আর আজকে ভীষণ গরম, আকাশে মেঘ, রোদ উঠেছে প্রচণ্ড।
বাচ্চাদের এখন স্কুল ছুটি হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে জনি আর জিনি কী কী করেছে ওগুলো সব বলছে আমাকে, তো আমরা দুজনে ওগুলো শুনতে শুনতে যাচ্ছিলাম। আর রাস্তায় ভীষণ ভিড়, ভীষণ জ্যাম লেগেছিলো, আর এতটাই গরম ছিল যে জনির তো মাথা পুরো গরম হয়ে যাচ্ছিলো। আর তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে ওদের ম্যাম চলে এসছে পড়াতে, এখন ওরা পড়ছে।
জিনি জনির মামা আসছে, আর জনি জিনি জনি গেল দেখতে। আর এখন এদের সাথে শুরু করে দেবে প্র্যাঙ্ক। এই যে মিস্টার হেলমেট ম্যান।
হ্যাঁ হ্যাঁ। Oh my God. ভয় পেলাম।
এই দেখো,
কি এত আম কেন হিমু?
এই দেখো, এটা হলো আমার বার্থডে গিফট।
ব্যাগ ভর্তি আম।
ওয়াও, স্পিনার,
এটা না, এটা তো দেখো।
নাইস।
এখন বাজে ছটা, আর আমি যাব ছাদে গাছে জল দিতে। আর হঠাৎ করে এই সাইডটাতে এসে দেখি আকাশের মেঘটা ঠিক এরকম লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
চলে এসেছি এই পাশটাতে ছাদে। এখানটাতে অনেকগুলো গাছ আছে আমার। এই দেখো শিউলি গাছটা কয়েকদিন আগে অনেকটাই ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো ভাবছি গাছটা একটুখানি কেটে দেবো, তাহলে অনেকটা বেশ ঝোপড়ালো টাইপের হবে। আর এসেই দেখি এখান থেকে মেঘটা কি সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো গাছে, এখানে এতগুলো গাছ রেখেছি না, এই জায়গাটা তো পুরো জঙ্গল হয়ে আছে। দেখো পুরো আকাশে অন্ধকার মেঘ করে আছে, জানি না বৃষ্টি হবে কি হবে না, পুরোটা তো কালো হয়ে আছে। আর এই পাশটাতে হলো আমার ছোট্ট বাগান। এটা হলো পুদিনা গাছ, জল দিলাম এখন। এটা পান গাছ, পানের পাতাগুলো বেশ বড়ই হয়েছে। আর আকাশের অবস্থা দেখো, ওই পাশ থেকে মেঘটা ঘুরতে ঘুরতে এদিকটাতে চলে এসছে। দেখে মনে হচ্ছে কত না জানি ঝড় হবে। একটুখানি সাইলেন্ট মোডে থাকলে পরে বোঝা যাবে মেঘগুলো কীভাবে দৌড়াচ্ছে। মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে এসছে চারিদিকটা। আমার লেবু গাছে লেবু ধরেছে, এই দেখো, আমার অনেক দিনের তপস্যার ফল। আমি এর আগে কোনোদিনও ফল গাছ লাগাইনি, তো এইবার প্রথম লেবু গাছ লাগালাম। এই যে দুটো লেবু হয়েছে। আর এই দিকটাতেও আছে কয়েকটা ফুল ফুটে আছে। এর আগে টমেটো গাছ লাগিয়েছিলাম, অনেকগুলো টমেটো ধরেছিল। আর এবার খুব ইচ্ছে হয়েছিল যে সবজি লাগাবো। ঢ্যাঁড়স হয়েছে, এই ঢ্যাঁড়সগুলো তোলা হয়নি, যার জন্য অনেকটা বড় হয়ে গেছে। এই যে কতগুলো, এটা করলা গাছ, এই যে কতগুলো করলা হয়েছে। এই পুঁই ডাঁটা, এই পুঁই ডাঁটা ওই দিক দিয়ে এগিয়ে এগিয়ে আসছে। এটা সাদা অপরাজিতা, তুলসী গাছ, লঙ্কা গাছ, অন্ধকার হয়ে গেছে বোঝা যাচ্ছে না। আর এটা হলো, এই গাছটা হলো, দেখো গাছের মধ্যে পোকা হয়েছে, পোকা বোঝা যাচ্ছে না। এটা হলো চুকাই ফলের গাছ, লাল হয় আর পাতাটা বাটা খাওয়া যায়, খুব টক টক লাগে খেতে, বেশ ভালো লাগে। যারা টক খেতে পছন্দ করো তাদের জন্য এটা খুব আদর্শ একটা গাছ। আর এটা হলো লণ্ঠন জবা। আর এই হলুদ ফুলটা, এটাতে অনেকগুলো ফুল ফুটে আছে ওদিকটাতে, প্রত্যেকদিন পূজা দেওয়া হয় ছিঁড়ে ছিঁড়ে। আর জবা গাছটাকে রিসেন্টলি কাটিং করে দিয়েছিলাম। পুরো মেঘ ডাকছে আকাশে। এই যে এটা হলো মিষ্টি তেঁতুল গাছ, এই যে অনেকটা বড় হয়ে গেছে তেঁতুল গাছটা। তো দেখা যাক কি হয়, গাছে কবে ফল ধরবে। আর এই যে এখানে ক্যাকটাস টাইপের ছোট্টখাটো গাছ আছে, রঙ্গন ফুল গাছ। আর এই গাছটাকে কেটে দিয়েছিলাম, সাদা অপরাজিতা, এটা গাঁদা ফুলের গাছ। তো চলো আজকের মতন আমার ব্লগ এখানেই শেষ করছি। পুরো বিদ্যুৎ চমকাচ্ছে ওই দিকটা দিয়ে। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.